আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে একটা মাছের রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে নদীর মাছ। আমাদের অঞ্চলে এটা তেড়ি মাছ নামে পরিচিত। অনেকটা দেখতে পার্শে মাছের মতো, কিন্তু পার্শে মাছের থেকে আরও কিছুটা নরম টাইপের। মাছটা খেতে ভীষণ সুস্বাদু হয়। এই মাছ সর্ষে দিয়ে রান্না করা যায় এবং মাছের তেল ঝালও তৈরি করা যায়। আজকে আমি সর্ষে বাটা এবং আদা রসুন বাটা দিয়ে রান্না করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে আমি আট পিস মাছ নিয়েছি, ওজনে প্রায় এক কেজির মতো। মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে মেখে নিচ্ছি। এর জন্য দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছের চারপাশে এবং মাথার যে অংশটা, সেই অংশটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো। যে পাত্রে রান্না করব সেই পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সাদা তেল। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজকে ভেজে বেরেস্তা করে নেব। মাছ রান্নার শেষের দিকে ব্যবহার করব। বেরেস্তা প্রায় হয়ে এসছে। এরকম পর্যায়ে হালকা সাদা থাকতে তুলে নিতে হবে। এরপর ঠান্ডা হতে হতে পুরো বেরেস্তা লাল হয়ে যাবে। একই তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাইড তিন থেকে চার মিনিট করে ভেজে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তখন মাছ খেতে একেবারেই ভালো লাগবে না। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। একই তেলের মধ্যে প্রথমে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, একটা তেজপাতা, তার সাথে হাফ চামচ পরিমাণ গোটা জিরে। সামান্য ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে ছ থেকে সাতটা কাঁচামরিচ। ঝালটা স্বাদ বুঝে দিয়ে দেবেন। এক থেকে দু মিনিট ভেজে ঢাকা দিয়ে অপেক্ষা করছি পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে পেঁয়াজ সামান্য নরম হয়ে এসেছে। এই পর্যায়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ সর্ষে বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
মাছের ঝোলের কালার যদি কেউ লালচে করতে চান সেক্ষেত্রে এই পর্যায়ে হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবেন, এতে করে কালারটা টকটকে হয়ে যাবে। মশলা কষাবার সময় দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা সম্পূর্ণ নরম হয়ে মশলার সাথে মিশে যাবে, যার ফলে ঝোলের ঘনত্বটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে মশলা কষা সম্পূর্ণ হয়ে গিয়েছে, তেল থেকে মশলাটা আলাদা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। যে পরিমাণ ঝোল রাখতে চান সেই বুঝে পানি দিয়ে দেবেন। ঝোলটা এরকম ফুটে গেলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এক থেকে দুবার বলক চলে আসার পর ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিলে বেরেস্তা থেকে খুব সুন্দর একটা কালার আসবে। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ টালা জিরের গুঁড়ো। কয়েকটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করছি, এরপর চুলো বন্ধ করে সার্ভ করে নেব। আশা করছি রেসিপিটা সবার অনেক ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়া যারা ফেসবুক এবং টফি থেকে দেখছেন তাদেরকে অনুরোধ থাকবে পেজটাতে ফলো করার জন্যে। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকে আর বাড়াচ্ছি না, এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরের কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।